শুধু নিম্ন আয়ের কম শিক্ষিত দিনমজুরকে যেন শ্রমিক বলে আমরা শেষ করে না দিই। শ্রমিক কিন্তু বিভিন্ন স্তরে আছে, শিক্ষকরাও শ্রমিক, বিভিন্ন পেশাজীবী মানুষ, চাকরিজীবী, তারাও কিন্তু শ্রমিকের মধ্যে শ্রম দেয়। শ্রম দিয়ে যারা আয় করে তারা প্রত্যেকে শ্রমিক। বিভিন্ন লেভেলের শ্রমিক আছে, এক একজনের পরিচিতি এক এক রকম। আমি যদি ক্যাটাগরি করি অন্তত 20 রকমের শ্রমিক পাওয়া যাবে। আমরা যেহেতু কয়েকটি কাজ করবো, সেটা হচ্ছে অপর্যাপ্ত বয়সের শিশুদেরকে দিয়ে কাজ করানো আমরা বন্ধ করে দেব। 16 বছরের নিচে কোনো পথ শিশু, কোনো বাচ্চা শিশু যেন কখনো কলকারখানায় কাজ করতে না যায়, সে যেন শিক্ষা আগে শেষ করে। 16-র নিচে আমরা কোনো ইয়েদের কাজ করতে দেব না, কোনো বাচ্চা শিশুকে, কিশোরকে। এটা একটা অপরাধ, এটা শিশু অপরাধ। এবং যারা গৃহকর্মী থাকবে তাদের জন্য আমরা একটা ন্যূনতম স্কেল তৈরি করে দেবো যে এর নিচে বেতন দেওয়া যাবে না। এটা নিয়ে অলরেডি আমি কাজ করতেছি। আমি একটা ফাউন্ডেশন তৈরি করেছি আজ থেকে 5-7 বছর আগে, যখন আমি জেলে ছিলাম তখনই তৈরি করেছি।
এত হাত দিলে জানবা কি? এ বড় ভাই, এত হাত দিলে জানবা কি?
সেই ফাউন্ডেশনের নাম হচ্ছে women foundation, women welfare foundation. সেখানে আমি ঘোষণা দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে আমাদের উদ্দেশ্য হবে অপরিণত বয়সে বিয়ে রোধ করা, কম বয়সী গৃহকর্মীদের অত্যাচার বন্ধ করা, তাদেরকে সুশিক্ষিত করে তাদের বয়স যখন পর্যাপ্ত হবে তখন তাদেরকে কাজ করতে দেওয়া এবং তাদের ন্যায্য বেতন যেন দেওয়ার ব্যবস্থা করা হয়। আর যারা মহিলা শ্রমিক আছে, যাদের বাচ্চা কাচ্চা রেখে তারা কাজ করতে পারে না, তাদের জন্য ডে কেয়ার সিস্টেম চালু করার জন্য তাদের বাচ্চাকে আমরা সেই ডে কেয়ারে রেখে ন্যূনতম শিক্ষা চলবে ডে কেয়ার মধ্যে এবং তারা যেন চাকরি করতে পারে বাচ্চা এই ডে কেয়ারে রেখে এবং খুব কম খরচের মধ্যে করার আমরা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং আমাদের মধ্যে একটা জিনিস আমরা তৈরি করব, এই প্রথম আমরা এই জিনিসটা চালু করব, এটা বাধ্যতামূলক। প্রত্যেক পুরুষ কর্মী, প্রত্যেক পুরুষ নাগরিক, প্রত্যেক নারী নাগরিককে সম্মান দিতে হবে। আমরা এই দেশ অর্ধেক নারী অর্ধেক পুরুষ, তাদেরকে বাদ দিয়ে কোনো কাজ করা যাবে না, তাদেরকে অবলা শব্দটা ব্যবহার করা যাবে না। এই শব্দগুলা অপমানজনক। তারাও আমাদের সহকর্মী, তারা আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশ গড়বে। আমরা দেশ গড়বো একসাথে। তাই আমাদের স্লোগান হচ্ছে মোরা একসাথে, এসো আমরা একসাথে দেশ গড়ি। আমরা আহ্বান জানাচ্ছি যে এসো আমরা একসাথে দেশ গড়ি, এসো আমরা দেশ গড়ি একসাথে।
তাই আমরা তাদেরকেও কিন্তু মাইনাস করা যাবে না। আরেকটা জিনিস আমি চালু করব, আমার প্রতিষ্ঠান থেকে আমি আগে শুরু করব, বেতনের ক্ষেত্রে কোনো বৈষম্য থাকতে পারবে না, সমান বেতন দিতে হবে নারী পুরুষকে। শ্রমিকদের ক্ষেত্রে এটা অনেক সময় দেখা যায়, অনেক শিল্প কারখানায়, কলকারখানায় দেখা গেছে নারী শ্রমিককে কম বেতন দেওয়া হয়, পুরুষ শ্রমিককে বেশি বেতন দেওয়া হয়। এই সিস্টেমকে বন্ধ করতে হবে। আমাদের আন্দোলন কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন কোনো গোষ্ঠীর বিরুদ্ধে নয়, আমাদের আন্দোলন সিস্টেমের বিরুদ্ধে। আমরা সেই ঘুণে ধরা রাষ্ট্র ব্যবস্থার সংস্কার চাই, আমরা ঘুণে ধরা সমাজ ব্যবস্থার সংস্কার চাই। আমরা এখানে নির্বাচিত হয়ে সংসদে গিয়ে ক্ষমতা কুক্ষিগত করার স্বপ্ন দেখি না। আমরা দেখতে চাই রাষ্ট্র সংস্কার করে আমাদেরকে রাষ্ট্রটাকে পরিচালনা করার মতো পরিবেশ তৈরি করে দেন, তারপর ইনশাল্লাহ আমরা মহান সংসদে গিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেব। এবং আজ এই মহান মে দিবসে আপনাদের কাছে আমাদের এই ওয়াদা থাকবে, বাংলাদেশের সকল শ্রমিক, সকল শ্রেণীর মেহনতি মানুষের কাছে আমাদের ওয়াদা থাকবে, আমাদের আগামী দিনের রাজনীতির বড় এজেন্ডা হবে আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের অধিকার আদায় করা, আপনাদের পক্ষে আওয়াজ তোলা, আপনাদের আওয়াজ যেন মহান সংসদে যেন প্রকম্পিত হয়, আমরা সেই ব্যবস্থা করব। এবং জেনুইন শ্রমিক লেভেল থেকে, শ্রমিকদের মধ্যে থেকে সবার সম্মতির মাধ্যমে, ভোটাভুটির মাধ্যমে শ্রমিক নেতাকে কিন্তু শ্রমিক মন্ত্রণালয়ের মন্ত্রী করতে হবে। শ্রমিকদের মধ্যে থেকে প্রতিনিধি থাকতে হবে সব জায়গায়। এবং বর্তমান সরকারের কাছে আমি জোর আবেদন জানাবো, আপনি এতগুলো সেক্টরে আপনি উপদেষ্টা নিয়েছেন, অনুগ্রহপূর্বক শ্রমিকদের মধ্যে থেকে একজন শ্রমিক নেতাকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেন, যাতে আমরা আপনার আমল থেকে যেন।